ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরের অর্থাৎ 2 নম্বর ব্লকের বারপাড়িয়া গ্রামে আদিবাসী কুড়মি সমাজের সভা, কুড়মালিতে বলে চড়ুয়াহি। আর এইখানের মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে হুলহুলি চালা, তার মানে হুলহুলিতে চলুন। কবে? 8, 9, 10। 8, 9 হচ্ছে ইনডোর, আমাদের ভাষায় হচ্ছে ঘাড়ুয়া, আর 10 তারিখ হচ্ছে ওপেন সদরিয়া। ও ব্লকটার নাম হচ্ছে বেলেবেড়া। গোপীবল্লভপুর 2 তো বললি তো, ঠিক গোপীবল্লভপুর 2 বলেছি তো। আমাদের 8, 9 ঘাড়ুয়া মানে ঘরে যেটা হয় সেইটা ইনডোর মিটিং, আর প্রকাশ্যে মানে সদরিয়া, সদরিয়া যেটা বলে, তো সদরিয়া হচ্ছে 10 তারিখে। এতে আমন্ত্রণ করা হয়েছে সারা চারটে যে আমাদের স্টেটে কুর্মী আছে, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড আর বেঙ্গল। বাংলাদেশের কুর্মীরা ওখান থেকে ডাক্তারবাবু ওরা চারজন আমাদের কাছে আসবে। ওরা বলেছে দাদা আমরা প্রতিনিধি থাকব, ওরাও আসছে। আমরা ঠিক করেছি, আমরা যে এতদিন ডহর ছেঁকা, রেল টেকা, জিগিড়ি জিটা, মাহুর ডোরে দিল্লি আর অশোকা হরগন্তি হান্তা কলকাতায় নবান্ন ঘেরাও, এতগুলো মিটিং করার পর লাস্টে যখন আমাদের রেল টেকা হইল, সরকার কিন্তু আমাদের বিরোধ হইল। 5 দিনের রেল টেকায় সারা বিশ্ব দেখিল যে আমাদের সঙ্গে মিটিং করলো BCW principal secretary Sanjay Bansal. ওরা বললো 28 তারিখে আসুন, আমরা গেলি, কথা দিল 1.5 মাসের মধ্যে করে দিল। সরকার মিথ্যা কথা বলে এটা আমার জীবনে জানা ছিল না। এইরকম লোকে দিব বলে নাই দিই। এখুড়া কিছু টাকা বাবা ধার দিবে, একটা জমি কিনছি, হ্যাঁ দিব, দিবার দিন নাই দিল, এমন লোকে বলে। সরকার বলে এটা জানা ছিল না। আগে নাকি ব্রিটিশরাও এরকম করেছে, ব্রিটিশরাও করেছিল। তো আমরা এই সরকারও দেখলি করব বলে দিব বলে আর কমেন্ট জাস্টিফিকেশন পাঠাবো বলে নাই পাঠাবো।
আমাদের দেখুন, 2017 সালে, কবে বললি? 2017 সালে এই গভর্নমেন্ট মমতা ব্যানার্জি ক্যাবিনেটে রেজুলেশন করল। ক্যাবিনেট হচ্ছে সরকারের সবলে বড় সংস্থা। ক্যাবিনেটে রেজুলেশন করল মানে মন্ত্রীরা, আর তার সঙ্গে সিআরআই একটা দপ্তর আছে, যে সিআরআই সব জাতের তাদের কালচার কি, তাদের ভাষা কি, তাদের সংস্কৃতি কি, তাদের ধর্ম কি, ওইটা ওরা ছিনগাইকে পাঠাবে, ওটাও সঙ্গেই পাঠাচ্ছে আর রেজুলেশনটাও পাঠাবে। 2017 সালে 18/5/2017 কাকে পাঠালো? ট্রাইবেল অ্যাফেয়ার্স, মানে সেন্ট্রাল এবং কেন্দ্রীয় সরকার যেখানে ট্রাইবেল বানায় ওই ডিপার্টমেন্টে পাঠালো। ওখান থেকে 29শে সেপ্টেম্বর উত্তর আইল। এইটা এই ছেলেরা চুপ, এই 29শে সেপ্টেম্বর ওর উত্তরটা ঘুরালো কেন্দ্রীয় সরকার। বলছে আপনাদের যে কুড়মি জাতকে এসটি করার প্রস্তাব পাঠাচ্ছেন, এটা আমরা সমর্থন করছি না। কে বললো এটা? কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার বলল এই পশ্চিমবঙ্গ সরকারের যে কুড়মি জাতকে এসটি করতে হবে এই প্রস্তাব মানছি না, তবে আপনাদের ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন যদি থাকে পাঠান। ওরা কেনে সমর্থন করলো নাই তার কারণ লিখে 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 লাস্টে বলল সমর্থন করছি নাই, তবে যদি আপনাদের ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন থাকে পাঠান। এটা কবে হয়েছে? 29শে সেপ্টেম্বর 2017। তারপরে দেখুন কাঁসায় কত মান আইল, কত জল বহে গেল, দামোদরে জল বহে গেল, সুবর্ণরেখায় জল বহে গেল, কুমারী ছোট বড় নদী কত জল বহে গেল, করোনা পাইলাই গেল, দিব বলে পাঠাইল, করব বলে পাঠাইল। আমাদের কিন্তু আন্দোলন চলছে, ডহর চেকা রেল টেকা তখন চলছে। আমাদের দিল্লি গেছি, তার মাঝে আমরা কিন্তু জানি না সরকারের এই চিঠি লেনদেন হয়েছে। এখন যখন জানলি 2021-এ পুরুলিয়ায় মিটিং হয়, পুলিশ লাইনে আমার সঙ্গে 10 মিনিটের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক হল। উনি বলে দিলেন পাঠাই দিলে হবে তো, একদম পাঠাইল। 20 তারিখে পাঠাইলো জানুয়ারি, আর ওই দিনেই গল্প করলো, ওই দিনেই। তখন থাকে এসকে থাড়ু, থাকে প্রিন্সিপাল সেক্রেটারি, সেটা হচ্ছে বিসিডব্লিউ পাঠালো। আর তার 15 দিনের মধ্যে আর একটা চিঠি পাঠাই দিল। ওই চিঠিটাই বলল, আমাদের চিঠি যদি বিশ্বাস না করছেন, আপনি Anthropological Survey of India আইনে আপনি করে দিন। তার মানে ওই আগে চিঠিটাকে দিল, এটাই মারি হইল না। রেল টাকা হইল, একবার 5 দিনের রেল টাকা, আর ঘুরে 5 দিনের, আর তারপরে করব বললি সেইটাকে পুলিশে মারিয়ে পিটিয়ে ধমকায় অত্যাচার জেল নিয়ে বন্ধ করল। এখন কথা হচ্ছে, সবাই কান আছে আমার দিকে। বিজেপিরা বলছে, অজিত মাহাতো কি বলছে, ঝাড়গ্রামের অমুক জায়গা গেছে। টিএমসিরাও কান খুলে রেখেছে, অজিত মাহাতোর বক্তব্য কি রাখছে। আর বামফ্রন্টকে এখন লোক তো গুনে নেই, আর অন্য পার্টিকেও গুনে নাই। তার জন্য আমি একটা কথা বলছি, মনে রাখবেন, আজকে এখানে টিএমসির পক্ষ থেকে যারা শুনতে এসেছেন বা দূরে যারা আমার বক্তব্য শুনবেন, বিজেপি যারা বক্তব্য শুনছেন বা শুনবেন, তাদের কাছে আমার অনুরোধ, প্রথম যখন এখানে গত লোকসভায় ভোটটা হইল, মনে আছে আপনাদের? লোকসভার ভোটে আমরা বলেছিলি, রবীন্দ্র টুডুর বউ দাঁড়াইছিল বীরবাহা সরেন টুডু, ওকে আমরা ভোট দিব না। কেনে? আদিবাসী একতা মঞ্চের নামে বলেছিল কুড়মিকে এসটি করতে দেয়া হবে না, যেমন ওর ঘরের লোক বটে, উহার কলম ছাড়া হবে না, ওইটা বলেছিল। আমরাও বললি যে উহার বহুকে কুড়মিরা ভোট দিবে না, বলেছিলি, মনে আছে না? পরে ওইটা টাসিলে কিন্তু জিতে গেল কুনার হেমব্রম। আমাদের পুরুলিয়াতেও হারিয়ে গেল মৃগাঙ্ক মাহাতো, জিতল জ্যোতির্ময় সিং মাহাতো, এথা জিতল কুনার হেমব্রম। কুনার হেমব্রম দিল্লি যাওয়ার পর জানি নাই দিল্লির লাড়ুই ন দিল্লির মিষ্টিয়ে একদিন একটা কথা কুড়মির জন্য বলল না। ও একটা হ্যান্ডবিল বাড়ি করেছিল, মনে আছে? যখন ভোটের সময় কারোর কাছে হ্যান্ডবিল যদি আছে, ওই হ্যান্ডবিলটায় লেখা ছিল কুড়মি দাবিকে আমি সমর্থন করি। কোনো করল না।
এখন লোকে প্রশ্ন করবে কি? ওর প্রশ্নটা অজিত মাহাতোর দরকার নাই, লোকে তো প্রশ্ন করবে কি একাই তো অজিত মাহাতো এই কুড়মির মধ্যে লয়। এবার টিএমসি কিছুদিন আগেটাই নবান্ন মমতা ব্যানার্জি ডাকে পাঠালো কুড়মিরা, বিভিন্ন সংগঠনকে ডাকিল, আমাদের রাজেশ ভাইরাও গেল, আমাদের নেগাচারী অনুপ ভাইও গেল, আর আমাদের তরফ থেকে পুরুলিয়ার দু তিনজন গেল। আমি নাই যাই, বলি যাব নাই, কোনো হবে নাই তো যাই কি লাভ। আমি কি করি জানলি? আমি বলি রে বোকা, সবাই বাচ্চা ছেলেও জানে ভোট আসছে, তো ভোটের সময় টুকু নাই বলবে, বলবে না? বলুন, বলবে না? হ্যাঁ বলো। তো ভোটের সময় সবাই বলে দিছি দিব, এটা দিছি ওটা দিছি, এটা বলবো কে? এই কি করে আওয়াজ করছে বাবু? বলছে আপনাদের জন্যে সার্ভে টিম করে পাঠাই দিছি সব। এই কথাটা যদি রেল দেখার পরে আমরা 20 সেপ্টেম্বর যখন ডাক দিলি, তো তখন বললে নাই হতো, তাহলে মারপিটটা গ্রেপ্তারি অ্যারেস্ট করা কিসের দরকার ছিল? তখন বললে হতো না, বলুন আপনারা। তাহলে পরে কেনে ভাই আর পুরুলিয়ার মিটিংয়েও বলল। আমি বলি যে পুরুলিয়ার মিটিংয়ে যে ভাষণটা দিল, বাঁকুড়ায় কিন্তু বলল না। আর বাঁকুড়ায় যেটা বললো সেটা আবার ঝাড়গ্রামেও বলল না। তার মানে ওরে বাবা, জায়গা দেখে আর মানুষ চিনে চিনে ভাষণ হচ্ছে, হচ্ছে না না? তাহলে ঠিক করো, তাহলে চালাকি, তাহলে চালাকি দ্বারা মহৎ কাজ হয়। এটা সরকার দেশ চালাবে, সরকার দেশ চালাবে, আর সরকারের মুখ্যমন্ত্রী কথা বলবে সেটা তো গুরুত্ব দিয়ে থাকবে। তা আমি বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দয়া করে কর্মীদের কাছে কোনো চালাকি করবেন না। আমরা আদিবাসী মানুষ, আমরা ভূমিপড় মানুষ, কর্মীরা বেইমানি করতে শিখে নাই। আপনি করে দেন, আপনি করে দেন, তারপরে দেখবে কুর্মীদের কত দম আছে। আপনি করুন, কুর্মীরা বেইমানি করতে জানে না।
ও, আপনারা বলবেন, ভোটটা দাও, করিয়ে দিব। এটা সবাই বলবে রে বাছারা, কেনাই বলে, উনি বলবে কি ভোট আসছে তো। তা আমার কথা একটা, যে আমরা কোনো লাভ লালসায় যাই নাই। আর একটা কথা বলবো এখানে, যে আমরা কারো চামচাগিরি করি নাই, না টিএমসি, না বিজেপি, না কংগ্রেসের। আর অজিত মাহাতোর নেতৃত্বে বলি এইটাই, এরে বাছারা, 75 বছর হইল দেশ স্বাধীন হওয়া, আমরা বাম ফ্রন্টের 35 বছর ঝান্ডা বাহিছি, বাহিছি না বলুন? কাঁধ খিজাইছি, জিন্দাবাদ করেছি, তারপরে দিদির ঝান্ডা বলছি না নাই? বলুন, দিদির ঝান্ডা বলছি। আবার এক দাদারা হাল জোয়ারি গুলা ঢুকা ছাড় বাইছে, বলছে, ই ছাড়লে আমরা দিব। বটে না নয়? তো দাদা অজিত মাহাতো এটা বলে, কতদিন লোকের হাল বাহিবে, কতদিন লোকের বর্গা জমি চাষ করিবেন? আরে নিজের ক্ষেত, বোনা ক্ষেত, বুড়া ক্ষেত, ছোট ক্ষেত হলো হামার, হামার ক্ষেত বোনা বটে, হামার ক্ষেতটা চাষ করবো, বলবো না? আরে তোর কেন বলবো? আজ এই জঙ্গল মহলটাকে গোটাটাকে কি করেছে? উপনিবেশ। উপনিবেশ কাকে বলে? ব্রিটিশরা এসেছিল, ব্রিটিশ একটা ছোট্ট একটা দেশ, সারা পৃথিবীটাকে শাসন করেছিল বুদ্ধির দ্বারা, সারা পৃথিবীকে। বলছে ওদের চাঁদ সূরজ ডুববে না ওদের রাজত্বে। আর সেই ব্রিটিশ চলে গেল, লোক মরল, শহীদ হইল, জাতি। কিন্তু এরাও ভারতবর্ষের উচ্চবর্ণীয়রা কলকাতা, দিল্লি থেকে যারা সংখ্যায় মাত্র 15 ভাগ, তারাই চালাচ্ছে দেশ। আর আমরা তাদের পেছনে যাই। কলকাতায় মাইক মেশিন আর মাইক বাঁধা খুঁটায় কি কাটার না, এইরকম হচ্ছে কথা মেশিন আর এটা আছে মাইক। মাইকটাকে রাগের তাপে যদি ঢেড়াই চেপো করে দিই, মেশিনটা না চেপো হলে মাইকটাই কিন্তু বলবে কি? বলবে না? তো দাদা, এতদিন করলি দিদি জিন্দাবাদ, কখনো দাদা জিন্দাবাদ, কখনো বুদ্ধদেব জিন্দাবাদ, কখনো জ্যোতিবাবু জিন্দাবাদ, আর কুর্মীরা গোটাই বাদ। এইটার জন্য লড়াই দরকার আছে। আমি বলেছি অজিত মাহাতো ছাড় মরে যাবে, কিন্তু কুর্মীদের ফিলোসফি দর্শনটা দিয়ে দিয়ে যাবে। এরে বাছারা, 75 বছর তোরা হাল বাহিছিস লোকে, নিজের হালটা ধর।
কারো হাল বাইতে যাবে না, নিজের হালটা ধর, নিজের হালটা ধর। আর কতদিন তোরা এটা করবি? আর এর সঙ্গে সঙ্গে বলেছি, আমাদের সঙ্গে যারা আছে মূলবাসী, সাঁওতাল ভুল বুঝছে আজ আমাকে, মুন্ডারা ভুল বুঝছে কিংবা ভুল বুঝানো হচ্ছে। এইখানে যারা মূলবাসী মানুষ তারা বুঝতে জানে না। 1913 সালে 550 নম্বর নোটিফিকেশনে 13টা জাত ট্রাইব ছিল, কুর্মীরাও ছিল, সবগুলো ট্রাইব হয়ে গেল, বাদ পড়েছে একমাত্র কুড়মি। আমাদের যারা এতদিন নেতৃত্ব দিল, যারা ওদের সঙ্গে ঘুরলো, যারা মন্ত্রী বললো, এমএলএ বললো, এমপি বললো, তারা কি চোখে দেখতে পাইস নাই, কানেও শুনতে পাইস নাই যে কুড়মিরা বাদ পড়ে গেল কেন? আজ তো কেউ বলে না, কেউ বলে না। আশা থাকে কি, আমি দিদির পাশে কিংবা দাদাদের পাশে ঘেঁষাই বসলে যদি টিকিটটা ঘুরে পাই, এই টিকিট পাওয়ার আশায় আজ কুড়মিকে ভুলে গেছিস, নিজের কুটুমকে ভুলে গেছিস, নিজের জ্ঞাতি বন্ধুকে ভুলে গেছিস, নিজের ঘাটকে ভুলে গেছিস। আর মনে রাখবেন, এইটার জন্যই আমাদের আন্দোলনটা। আর আমি আপনাদেরকে প্রতিজ্ঞা করতে বলছি, না খাই থাকবো, ইজ্জত আর সম্মান সবার চেয়ে বড় জিনিস, খাওয়ার চেয়েও সম্মান বড় জিনিস। মনে রাখবেন, আজ আমার বক্তব্য সেইটাই, ব্যাংকের টাকা লুট হয়ে গেলে পাবেন ফেরত। কি কিসে কিসে লোকের টাকা চলে যাচ্ছে, যাচ্ছে না? কিছু লোকে যাচ্ছে না টাকা কি কি করে? ওইটা যদি কেউ বলবে আমার অ্যাকাউন্ট নম্বর আমার অমুক ওঠে, তারপরে শুনতে পাবেন টাকাটা চলে গেল। ব্যাংকের টাকা ফেরত পাবেন, জমি লুটাই গেলে ফেরত পাবেন, মগজ লুটাই গেলে ফেরত পাওয়া জটিল। আজ 75 বছর হয়ে গেল, ওরা আমাদের মগজের চাষ করছে, মগজ অস্ত্র সবলে বড়। আর আমি সেইটাই ওই ওষুধটা দিতে এসেছি, মগজ অস্ত্রকে ঠিক করা। মনে রাখবেন, ইন্টেলিজেন্সি যদি ঘাটতি হয়ে যায়, সব ঘাটতি মেকআপ করা যায়, বুদ্ধির ঘাটতি মেকআপ করা বড় জটিল আছে। আমার লোকেই তো অজিত মাহাতোর বিরুদ্ধে বলবে, আরে অজিত মাহাতো কি জানে, কি বললো, কি জানে, কার কথাই বলছে? দাদাদের ভরসায়, তার দিদির ভরসায় কিংবা কার ভরসায়। এই জন্য বলছি, শিয়ার দিয়ে দেন, আর দিয়ে দেনার দরকার নেই। তোরা বহুত দিন করলিস, তোরা আবার বইস বইস একবার দেখি। আর আমি সেইটা চ্যালেঞ্জ করেছি, যত নেতাকে ডাকেছি, যারা বিজেপি করছে কুড়মি, যারা টিএমসি করছে কুড়মি, যত কংগ্রেস আছে কুড়মি, সবকে ডাকেছি, চলো যার যত বুড়া আছে বলবো এখানে। ঠিক না?
যার যা বলবার আছে চলো বলো, অজিত মাহাতোকে দোষ দিবে নাই। আর আমাদের মাঝে যত গ্রুপ করেছে রে বাছারা, আমার সঙ্গে ছিল না সবাই, সবাই ছিল না, নিজেই মরদ হতে যাচ্ছে, বলছে, আমি এটা করবো ওইটা করবো। আরে যত বেশি ভাগ হবে চাল বটে ওদের, চাল বটে না। কলকাতা গেছি, দিল্লি গেছি, সবাই গেছি, সেদিন আরো কলকাতা গেল। আরে অত সবাই যখন গেলি তখন কলকাতা ছিঁড়তে পারলে সবাই, একাই যায় এবার ছিঁড়বি কোনটা? ঘুরে আয়। আজকে মোটর সাইকেল, কালকে অমুক রেলি, এগুলা নিজেকে দেখাই দেওয়া হচ্ছে যে আমিও করছি। আরে অজিত মাহাতোর বয়স হয়েছে, তোরাই তো নেতা ছিলিস আর তোরাই তো থাকবে। আমি তো তোদের বিরুদ্ধে কোনো বলেছি? লড়াই ছাড়া কিচ্ছু হবে না। অজিত মাহাতো কারা কার দালালি করে। আর বলেছি মনে রাখবে, রাজনীতি করুন, রাজনীতি করুন, কিন্তু কারো গোলামি করবে নাই, কারো দাসত্ব করবে নাই। দাসত্বের চেয়ে কোনো পাপ কিছু আর হয় না। তো বন্ধু, হুলহুলির দিন প্রত্যেক গা থেকে আমি বলবো, তরুণ ভাই আছে এখানে, আমাদের তুহিন ভাই আছে, আর এই অঞ্চলের যে বক্তব্য রাখলো কিনা সর্বজিৎ, প্রত্যেক গা থেকে কমসে কম 8 জন 10 জন তৈরি করুন যারা ডেলিগেট হবে। ডেলিগেটে মোকাবিলা হবে, কি করতে হবে, কি করব, সবকিছু আলোচনা হবে। আর 10 তারিখে সেইটা ওপেন মিটিং এ বলা হবে। ঠিক আছে না? ঠিক হবে না? এই চর্চার জন্য আপনাদেরকে বলছি, আর মা বহিনরাকে বলছি, আমি যখন আলি তখন বেড়ে মনটা ফুর্তি লাগে, ফুল ঝিটে ঝিটে আনি। আর এখন আমি ভাষণটা যখন দিচ্ছি তখন মা বলেছে এত চাঁড়ে গেলে হবে। তবে জানি, কারণ মেয়ে ছেলেরা ঘরের দায়িত্ব নেই, হাঁস মুরগি ছাগল ছেড়ি সবই আছে। ওই যাই বাবা, ওরা সবাই আছে ঘরে, তো আমরা যাই চাঁড়ে চলে গেল। তো এখন কথা হচ্ছে, আপনারা কিন্তু একদিনের জন্য পরিশ্রম করবেন। গাড়ি প্রত্যেক গায়ে হচ্ছে, প্রত্যেক গায়ে করেছেন না গাড়ি? একদম রেডি থাকুন, চলো হুলহুলির টাইম আর দেখতে হবে এইবারে। আর যারা দগলামি করবে, যারা বিশ্বাসঘাতক বেইমান রাজনীতি করে, যারা ধনীবাজি করছে, তাকে তৈরি করবো আমি। যে শিক্ষা দিবে ওরাকে, আমরা কারো রাজনীতি করবো না, কারো দালালি করবো না। আমরা কিন্তু পরিষ্কার কথা, কুড়মি জাতির স্বাধীন সত্তাকে বাঁচাবার জন্য করব, কুড়মি জাতির স্বতন্ত্র জাতিসত্তাকে রক্ষা করার জন্য আমরা বলছি। আরে তোমরা বলছো আমরা ভালোবাসি, তোমরা বলছো কলকাতায় আমরা ঠিক করে দেবো। সবাই জানে বাঘকে যদি বনের নিয়ে আসি ধরে, আর ওকে যদি পুরা হাত বুলাই দিই, আর খোল আর হাত চুহি খাতে দিই, মানে পুয়াল কাটে কেটে দিই, বাঘটা বাঁচবে? দুবেলা হাত বুলাবো তাও না।
খোল খাটে দিব, ভালো ভালো ইয়া মেশাই দিব। আরে জাত যেটা বটে সেটা দিতে হবে। মাছ থাকে জলে, আর জলের মাছটাকে তুলে আনলি পরে আর দমে হাতটা বলে বাঁচবে। তো আজকে আদিবাসী কুড়মি সমাজ নাই, যাদের যাদের স্বতন্ত্র জাতিসত্তা আছে, রক্ষা যদি না হয় ওই জাতটা জেনোসাইড হবে। জেনোসাইড মানে পৃথিবী থেকে শেষ হয়ে যাবে ওই জাতটা। যার ভাষা, ধর্ম, সংস্কৃতি নাই, তার কোনো ইতিহাস থাকবে না। যার ইতিহাস নাই তার কোনো দাম নাই। তো বলবেন না সেইটা যে অজিত মাহাতো লড়াই করছে স্বতন্ত্র জাতিসত্তা। এই জাতিসত্তা বাঁচলে সবাই বাঁচবে, নাই তো কেউ বাঁচবে না। তো আমরা আমাদের লড়াই স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়ছি। তো সবাইকে বলবেন, পৃথিবীতে কোনো জাতিসত্তা বলছে জেনোসাইড হয়ে যাবে, জেনোসাইড বলছে, genocide not an event but it is process. উচ্চ বর্ণীয়দের এটা একটা প্রসেস, কি করে খতম করা যায়। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আগামী দিন জন্য আপনারা তৈরি থাকুন, আমরা হুলহুলি টাড়ি যাবো। আর এর সঙ্গে লড়াই হচ্ছে ব্রাহ্মণ্যবাদ। ব্রাহ্মণ্যবাদ মানে যারা আমরাকে স্বর্গ নরক যাগ যজ্ঞ পূজা পাশার নামে ঠকাচ্ছে, তার বিরুদ্ধে লড়াই। আর একটা লড়াই যে আজকে সামাজিক কুসংস্কার, কুপ্রথা, আজকে মদ গায়ে গায়ে পুরা চালু হয়ে গেছে, মদের বিরুদ্ধে লড়াই। আর একটা হচ্ছে পণ প্রথা, বিবাহ করতে গেলে পণ টাকা দরকার, এটা বন্ধ করতে হবে। ঠিক না? ঠিক না? হ্যাঁ গো, পণ প্রথার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে। আর বলে যাচ্ছি আপনাদেরকে, যারা মদ খাচ্ছেন তারা হাততালি দেন বা না দেন, খারাপ লাগুক ভালো লাগুক, আগামী দিনে কিন্তু একটা লড়াই হবে, যার নাম হবে ভাটি তাড়ার মাতাল মারা। ভাটি তাড়া মাতাল মারা। আরে যারা ভোটে দাঁড়ায়, মনে রাখবেন, ভোটে এমএলএ হয়, এমপি হয়, মন্ত্রী পর্যন্ত হয়, ভোটে সমাজ বদল হয় না। আর আদিবাসী কুড়মি সমাজ বলছে আমরা ভোট সমাজ বদল করার জন্য এসেছি। ভোটের আগে দিনটা তোরা মদ নিয়ে ভোট লিস, কি বলিস, মরে যা, কিন্তু আমাকে ভোটটা দিতে হবে, তুই মদ খাই মরে যা। কোন কোন এমন পার্টি আছে যে ভোটের আগে দিনটা মদ দেয়নি? সত্যি বলবেন, দেখবে না? আর আমরা কি বলছি, এরে বাছা, মদটা ছাড়, যদি মানুষ বনিস, মানুষ যদি বলবি মদটা ছাড়। আমরা মদ খাওয়া বারণ করছি। যতই বড় ফিলোসফিক্যাল দর্শন হোক, ঘুণ ধরা কাঠ নিয়ে বিদেশের মিস্ত্রি দিয়ে ফার্নিচার টিকবে না।
পচা কাঠের চেয়ার টিকবে নাই, বিদেশের মিস্ত্রি হলো। আর আমাদের গায়ে গহুজু যদি বানাই দেয়, কাঠটা যদি 700 টিকবে না। তো দাদা, অজিত মাহাতো মানুষ বানাতে এসেছে। আজকে মানুষ বলবে কি করে, সেইটা কথা বলছি। আমরা কেন অজিত মাহাতো ভোট নিতে আসে নাই আর ভোটের কথা বলছি না। কিন্তু সমাজকে বদলাতে হবে। এই সমাজ বদলের কথা আমাদের হুলহুলির টাইমে আগামী 8, 9, 10, 8, 9 হবে দুদিন ঘাড়ুয়া আর 10 তারিখ ওপেন মিটিং, আপনারা সবাই যাবেন। তো স্লোগানটা একবার জুতাইকে দিবেন, আমি বক্তব্য শেষ করছি। হ্যাঁ, প্রত্যেকটা এগো কোনো লোকের কিন্তু হাত পেছন দেখবেন, একদম হাত তুলে সবাই যে যেখানে আছে বাচ্চারা, ও ওইখানে দূরে গাড়ির পাশে যারা আছো বসে, আমি দেখতে পাচ্ছি তো সবাইকে, সবাই কিন্তু হাতগুলো উঠাই স্লোগানটা দিবেন। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
ভাষা লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
সারনা ধর্ম লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এগো নিজের ছেলেগুলাকে একটু ভালো করে দেখবে গো। আমি জানি মা বাপের জুয়ান বিটি যদি একটু কোনো দিকে যায় আর যদি রাতে ঘুরতে দেরি হয় তো মনে মা বাপের মনটা হতা হয়ে থাকে কখন ছেলেটি ঘুরবে। কিন্তু বেটাটাকে কি লাইসেন্স দিয়েছে 12টার সময় মদ খেয়ে ঢুকবে? এই জন্য বলছি, আর নিজের লোকটাকে বলবে, অজিত বাবু বোঝাচ্ছে, এক বোতল হাফ কর, 7 দিনের মধ্যে, হাফের হাফ কর, 7 দিনের মধ্যে ছাড়তে হবে, ঠিক না? আর যদি না ছাড়বে, হুড়কা দিয়ে দিবে, ঘরটা রাতে গাল দিয়ে আসবে, হুড়কা দিয়ে দিবে। আর সকাল যদি মারামারি করে, তখন সব বেটি ছেলে একসঙ্গে হবে, জিওতে হারে হবে। তৈরি করতে হবে এরকম, নাহলে হবে না। সমাজ থাকলে আমরা বাঁচবো গো, সমাজটা না থাকলে কেউ বাঁচবে না, খতম হয়ে যাবে। তো এই জন্যে আগামী হুলহুলি টান যাওয়ার জন্য সবাইকে আবেদন জানাই, নেহর জানাই, নেওতা দিয়ে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।